প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ে jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে খুশি। খুশি দেখতে মাশাআল্লাহ নামটা খুশি হলেও সবসময় খুশি খুশি থাকতে পারে না, কারণ অভাবের কারণে তার বিয়ে শাদী হচ্ছে না। তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। ভাই রিক্সার গ্যারেজে কাজ করে, কাজ করে যা পায় তা কোনো মতে ঘরে দেয়, কিন্তু সেটা তো হয়ই না। তারপরে তার মা আছে, মা পরে বাসা ঝিয়ের কাজ করে, কিন্তু খুশি দেখতে বেশ সুন্দরী, এর জন্য তার মা অনেক শত কষ্টেও খুশিকে বাইরে যেতে দেয় না, কোনো কাজকামও যেতে করতে দেয় না। তো খুশি ঘরে থাকে, ঘরে টুকটাক ঘর সামলিয়ে ঘর গুছিয়ে খুশি খুশির মতোই থাকে। খুশি বেশি পড়াশোনা করতে পারেনি, কিন্তু কি করবে, অভাবে সংসার, তার বিয়ে হচ্ছে না। তো খুশি এখন ইউটিউবে আসছে, যদি ভালো একজন মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক, যদি বিবাহিত হয় তার কোনো আপত্তি নেই, তাকে জীবনসঙ্গী করতে রাজি আছে। তো খুশির জীবনের এই ছিল সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো খুশির সাথে আপনারা যোগাযোগ করতে চাইলে নাম্বার তো দেয়াই আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর এ পর্যন্ত খুশি এখনও প্রেম ভালোবাসা করেনি, খুশি চাচ্ছে সরাসরি বিয়ে শাদী করতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।